আসসালামু আলাইকুম। বত্রিশ সাইজের বডি মাপে কিভাবে আপনারা ফুল চাইনিজ শার্টগুলো কাটিং করবেন আজকে দেখাবো। বত্রিশ সাইজের একটা ফিটিং মাপ, তো কীভাবে মাপ নিয়ে তারপর কাটিং করতে হবে এবং স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তো চলুন মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন।
শার্টটি কাটিং করে দেখাবো স্টেপ বাই স্টেপ, এই টিউটোরিয়ালটি দেখাবো shirt cutting. তো এখানে দেখুন এই ফুল চাইনিজ shirt cutting করা হবে। তো এখানে যে মাপগুলো দেওয়া আছে, লম্বার মাপ সাড়ে সাতাশ ইঞ্চি, পোট ষোলো ইঞ্চি, হাতার লম্বা বাইশ ইঞ্চি, মুহুরি সাড়ে আট, হাতার মাসুল তেরো ইঞ্চি, কবজি এগারো ইঞ্চি, কপ আড়াই ইঞ্চি, কলার পনেরো ইঞ্চি, বডি বত্রিশ, কোমর আঠাশ, হিপ বত্রিশ, বডি লুজ হবে দুই ইঞ্চি এবং একটা পকেট হবে। এটা হচ্ছে আপনার সদর পার। আমরা এখন এই যে সিটটা কাটিং করব, এটা হচ্ছে সদর পার। আমরা এখন সিটটা কাটিং করব, মফস্বল পারে ড্রয়িংটা করে নেব। তো এইভাবে লম্বা দিকে আগে সুন্দর করে আপনারা ভাঁজটা দিয়ে নেবেন। তো কিভাবে ভাঁজটা দেবেন দেখুন, এইভাবে সুন্দর করে এই সাইডের দিকে এভাবে বাতা যে পাড়টা আছে, এই যে বরাবর যে পাড় আছে, এইভাবে ভাঁজটা দিবেন আপনার লম্বা দিকে। এইভাবে লম্বা দিকে ভাঁজটা দেওয়ার পর এই সাইডের দিকে এই সাইডের দিকে সমান রাখবেন, এই সাইডের দিকে সমান রাখবেন, ঠিক আছে। আপনি যখন টেবিলে কাটিং করবেন তখন এই জিনিসটা সমান করে রাখবেন। রাখার পর এই যে কম বেশি হয়ে আছে, ঢেউ ঢেউ খেয়ে আছে, এই জিনিসটাকে আপনারা সুন্দর করে প্রথমে আগে আয়রনটা করে নেবেন। তো আয়রন করা কমপ্লিট। এখন এই নিচের দিক থেকে প্রথমে আপনারা এভাবে নিচের দিকে একটা দাগ দিয়ে নেবেন। এখান থেকে লম্বার মাপটা নেবেন, লম্বা সাড়ে সাতাশ ইঞ্চি, সাড়ে সাতাশ ইঞ্চি লম্বা। তাহলে আমরা এখান থেকে সাড়ে সাতাশ ইঞ্চি লম্বার মাপটা নিব, তার সাথে দুই সাইডে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ। তাহলে সাড়ে সাতাশ সাথে সাড়ে সাতাশ ইঞ্চির সাথে আরো এক ইঞ্চি পরিমাণ বাড়তে নিতে হবে, তাহলে কত হবে সাড়ে আঠাশ ইঞ্চি। এই যে দেখুন এই দাগ থেকে এই লম্বার দিকে দাগটা দিব আমি সাড়ে আঠাশ ইঞ্চি। এরপর ডাউন দেবো এখানে দুই ইঞ্চি পরিমাণ। এরপর দেখুন বডি বডি মাপ অর্থাৎ বুকের মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি।
এই বত্রিশকে চার ভাগের এক ভাগ নিয়ে তারপর আর মহলের যে দাগটা থাকবে বা বগলের দাগটা থাকবে সেই দাগটা এখানে বসা দিতে হবে। তাহলে কি হবে, চার আষ্টে বত্রিশ ইঞ্চি, তাহলে কত হচ্ছে আট ইঞ্চি। এই যে আট ইঞ্চি দাগ দিয়ে নিলাম। তারপর এটা সমান করে ড্রয়িং করার জন্য বা স্কেল দেওয়ার জন্য এখানে আপনার লম্বার মাপটা নিব সাড়ে সাতাশ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি প্লাস, তাহলে সাড়ে আঠাশ ইঞ্চি। এখানে একটা দাগ, এখানে দুই ইঞ্চি ডাউন হবে এবং বত্রিশ চার ভাগের এক ভাগ, চার আষ্টে বত্রিশ, আট ইঞ্চি। এইভাবে এই যে এই দাগ থেকে এই দাগ অনুযায়ী এইভাবে একটা মার্জিন করে নেবেন। নেওয়ার পর এই যে ডাউন যে দেওয়া আছে দুই ইঞ্চি পরিমাণ, এখানে আপনার দাগ অনুযায়ী মার্জিন করে নিতে হবে। এরপর এখানে বডি থেকে বুকের মাপ যেটা আছে এইভাবে একটা মার্জিন করে নেবেন। তাহলে আমার এক দুই তিনটি মার্জিন করা হয়ে গেল। এখন এখান থেকে বক্স প্লেটের জন্য পৌনে দুই ইঞ্চি মার্জিন করবেন, এখানে আপনার পৌনে দুই ইঞ্চি। নিচের দিকেও সেম একইভাবে পৌনে দুই ইঞ্চি দাগ দিয়ে নেবেন চকের। তারপর এইভাবে স্কেল দিয়ে সুন্দর করে এই দাগ বরাবর মার্জিন করে নেবেন। এই সাইডের দিকেও নিচের দিকে এইভাবে সেমভাবে মার্জিন করে নিতে হবে। এরপর দেখুন এখান থেকে কলারের মাপ, তো এখানে আমার কলার পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি কলার, এখানে দেবো আড়াই ইঞ্চি। এখানে টেবিল ঘরের মতন এখানে একটা দাগ দিয়ে নেবেন এইভাবে। তারপর এই কলারটা এইভাবে রাউন্ড করে নেবেন, ঠিক আছে। এরপর এখান থেকে পুটের মাপ পুট ষোলো ইঞ্চি, তাহলে এই দাগ থেকে এদিকে ষোলো ইঞ্চি দাগ দিতে হবে, তাহলে ষোলোর অর্ধেক আট ইঞ্চি পরিমাণ। তারপর এই ডাউন ডাউনটি এর সাথে এটা এইভাবে এগিয়ে নেবেন। এখন এখান থেকে বডিকে চার ভাগের এক ভাগ নিতে হবে। বডি হচ্ছে বত্রিশ ইঞ্চি, তাহলে বত্রিশকে চার ভাগের এক ভাগ নিতে হবে, তাহলে চার আষ্টে বত্রিশ, তাহলে এখান থেকে এই যে আট ইঞ্চি এবং এখানে আপনার লুজ হবে দুই ইঞ্চি পরিমাণ। তাহলে বডি যখন আপনার মাপটা নেবেন তখন বডি ফিটিং মাপ নিতে হবে। ফিটিং না মাপ নেওয়ার পর এখানে লুজ দেবো দুই ইঞ্চি পরিমাণ। তাহলে আমরা যদি দেড় ইঞ্চি পরিমাণ এখানে নিই, তারপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই, তাহলে টোটাল হবে দেড় আর হাফ ইঞ্চি বাড়তি নিলে দুই ইঞ্চি পরিমাণ। তাহলে আমরা এখানে লুজ দেবো সেলাই সহ টোটাল হবে দুই ইঞ্চি। তাহলে এই দুই ইঞ্চি এখানে নিয়েছি, এখান থেকে এখন এই পর্যন্ত দেখুন দশ ইঞ্চি আছে, নিচের দিকেও আপনার দশ ইঞ্চি একটা দাগ দিয়ে নেবেন।
এরপর এটা হচ্ছে আপনার এখান থেকে কোমরের লাইন, এটা হচ্ছে আপনার হিপের লাইন, ঠিক আছে। আমরা যদি এখান থেকে মিলিয়ে দিই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এইভাবে সুন্দর করে মিলিয়ে দিলাম। এখান থেকে কোমর, এখানে কোমর হচ্ছে আঠাশ ইঞ্চি, এই যে আঠাশ ইঞ্চি কোমর এবং হিপের যে মাপটা আছে হিপ বত্রিশ ইঞ্চি। তাহলে এটা হচ্ছে আমরা বত্রিশ ইঞ্চি বডির মাপ পাইছি, এখানে বত্রিশ ইঞ্চি বডি মাপ। তাহলে এখান থেকে কোমরকে চার সাতটা আঠাশ ইঞ্চি, এখানে সাত ইঞ্চি চার ভাগের এক ভাগ নেবেন, তারপর এখানে দুই ইঞ্চি পরিমাণ সেলাই সহ দুই ইঞ্চি নিতে হবে। এখানে হিপ বত্রিশ ইঞ্চি, চার আষ্টে বত্রিশ, এখানে সেলাই সহ টোটাল নেবো আমি পৌনে দুই ইঞ্চি। এরপর দেখুন এখান থেকে এখন আপনাদেরকে এখানে একটা মার্জিন করে নিতে হবে, এই সাইডের দিকে এইভাবে সুন্দর করে এখানে একটা মার্জিন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে এই যে দেখুন আমি যে বাড়তিটুকু নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ শিলের জন্য, এই যে এখান থেকে তাহলে এই দাগ অনুযায়ী বরাবর আমাদেরকে এইভাবে স্কেলের সাহায্যে আগে ড্রয়িংটা করে নিতে হবে। নিচের দিকে আপনার এইভাবে সুন্দর করে ড্রয়িং করে নেবেন। এখানে রাউন্ড শেপের জন্য এখান থেকে পৌনে দুই ইঞ্চি অথবা দুই ইঞ্চি দাগ দিতে পারেন। তাহলে এখান থেকে তার অর্ধেক যদি নিই, এখান থেকে টোটাল হবে দশ ইঞ্চি, দশের অর্ধেক এই যে পাঁচ ইঞ্চি দাগ দিয়ে নেবেন। নেওয়ার পর এখানে এইভাবে রাউন্ড করে নেবেন। এরপর এখানে যে আর্মহোলের দাগ আছে, ঠিক আছে, তো এখানে আপনার রাউন্ড করে নিতে হবে এইভাবে। দেখুন এটা হচ্ছে সামনের পার্ট, এই ড্রয়িংটা করা ওকে এবং কাটিং করা ওকে। এখন পিছন পার্ট কাটিং করে দেখাবো। এই পাশে এইভাবে আপনারা ঘুরায় নেবেন। তো ঘোরানোর পর এখান থেকে এদিকে একটা মাপ দিবেন। এখানে মাপটা দেওয়ার জন্য এখানে আগে প্রথমে দেখে নেবেন সামনে যে পার্ট আছে সে পার্টের এখান থেকে টোটাল কত ইঞ্চি আছে। তাহলে এইভাবে দেখে নেবেন এটা দশ ইঞ্চি আছে, তাহলে এখানে আরো হাফ ইঞ্চি কম নেবেন, তাহলে কত হবে সাড়ে নয় ইঞ্চি।
তাহলে এখান থেকে এই যে এখান থেকে সাড়ে নয় ইঞ্চি এখানে একটা মার্জিন করে নেবেন, এখানে একটা সাড়ে নয় ইঞ্চির একটা দাগ দিয়ে নিতে হবে। তারপর এটা সমান করে নেবেন। এই যে দাগ অনুযায়ী চকে যে দাগ দেওয়া আছে দাগ অনুযায়ী এরপর দাগটাও ধরে নেবো এইভাবে। নেওয়ার পর এটা সমান করে এই পিছন পাটটা আমি কাটিং করে দেখাবো। এরপর এই যে সামনে যে পাট আছে এটা আপনার সুন্দর করে এইভাবে বসায় দিবেন। তাহলে আমরা এই দেখব কি এখানে সামনের পাটের চাইতে পিছন পাট হাফ ইঞ্চি পরিমাণ কম হবে। এদিকেও আপনার সেম ভাবে দুই সাইডে এই যে দুই সাইডে এই সাইডে আর এই সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন। নেওয়ার পর এভাবে বসা দিবেন। তারপর এই যে স্কেল দিয়ে সুন্দর করে এখানে একটা এই সাইডে একটা দাগ দিয়ে নেবেন, এই সাইডে একটা দাগ দিয়ে নিতে হবে। সো দাগ দেওয়ার পর এখানে এইভাবে সুন্দর করে এই দাগ অনুযায়ী বরাবর একটা মাঝের করে নিতে হবে এইভাবে। এরপর দেখুন এখানে পুটের মাপ ষোলো ইঞ্চি, তাহলে ষোলোর অর্ধেক এই যে আট ইঞ্চি এবং এখানে দুই সুতা পরিমাণ বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। তো আমরা দেখুন এই এইভাবে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। এরপর এখানে যে সামনে যে পাট আছে আরমহলের দাগ, এটা এইখান থেকে এইভাবে ফিতে দিয়ে আগে মেপে নেবেন সাড়ে আট ইঞ্চি। এখন হাতাটা কাটিং করতে হবে, হাতাটা কাটিং করে নিই। এখানে দেখুন এইভাবে সুন্দর করে দুই পার্ট নেবেন এভাবে। এই সাইডে হচ্ছে পাড়ের দিক, তাই না, এই সাইডে হচ্ছে লম্বা দিকে। তাহলে আমরা এইভাবে দুইটা পার্ট একসাথে করে নিব। তো দুই ভাজে কি করব আমরা, দুই ভাজে চার পার্ট করে নিতে হবে এইভাবে। তারপর এখান থেকে এভাবে মেপে নেবেন। তাহলে আমরা আরমহলের দাগ কত মেপেছিলাম, এখান থেকে সাড়ে আট ইঞ্চি, এখানে আপনার সাড়ে আট ইঞ্চির ভাঁজ দিতে হবে। এরপর দেখুন এখানে আপনার এখানে একটা বরাবর একটা দাগ দিয়ে নেবেন। তারপর এখানে হাফ ইঞ্চি নিচের দিকে একটা দাগ দিয়ে নিতে হবে। তো এখান থেকে এই যে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে এসেছি সেলাইয়ের জন্য, তাহলে এখান থেকে আমাদেরকে ডাউন দিতে হবে এখানে আড়াই ইঞ্চি পরিমাণ ডাউন। তারপর এখানে একটা স্কেল দিয়ে এভাবে দাগ দিয়ে নিতে হবে। এরপর দেখুন এখান থেকে আমাদেরকে লম্বার মাপটা নিতে হবে। হাতার যে লম্বাটা মাপ থাকবে সেটা হচ্ছে আপনার বাইশ, সাড়ে বাইশ ইঞ্চি। তাহলে আমরা এখান থেকে এই যে সাড়ে বাইশ ইঞ্চি লম্বাটা নিব এবং এখানে কপের জন্য আমি বাদ দেবো দুই ইঞ্চি পরিমাণ।
মুহুরি সাড়ে আট ইঞ্চি, তাহলে এখান থেকে সাড়ে আটের অর্ধেক সোয়া চার ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেব সেলাইয়ের জন্য। এরপর এখানে সাড়ে আট ইঞ্চি দাগ। এরপর এটা হচ্ছে আপনার মাসুল, এটা হচ্ছে আপনার কবজি। তাহলে এখান থেকে মাসুল আছে তেরো ইঞ্চি, তেরোর অর্ধেক সাড়ে ছয়, এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেব সেলাইয়ের জন্য। এখানে কবজি এগারো ইঞ্চি, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ, এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেব সেলাইয়ের জন্য। তারপর কি করব, এই যে এর সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এভাবে সুন্দর করে যে এই যে শেপ কাট আছে, শেপ কাট দিয়ে এইভাবে ড্রয়িং করে নেব। এ পাশে এইভাবে এই সাইডের দিকে রেখে তারপর এইভাবে এই দেখো ড্রয়িং করে নিতে হবে। এরপর দেখুন এখানে আপনার এই যে দাগ দিয়ে নিতে হবে। তারপর এখান থেকে সোয়া দুই ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, দাগ দিয়ে নেবেন। তারপর এই যে এই যে ব্যাক স্কেল দিয়ে এইভাবে ড্রয়িং করে নেবেন এইভাবে। এখন এটাকে তালপাত কাটিং করে নেবেন। তো এইভাবে এই দুইটা পার্ট আর এখানে দুইটা পার্ট, মোট চারটে পার্ট আছে। তো এইভাবে সুন্দর করে মেলবেন। মেলার পর এখন এখান থেকে অল্প পরিমাণ এইভাবে কাটিং করে নিতে হবে। এখানে একটা সামনের যে পার্ট আছে বা তাল তালপাত, এটা বোঝার সুবিধার্থে এখানে আপনারা খুরকা দিয়ে নেবেন। এখানে যে গুলফি, এখান থেকে সোয়া পাঁচ ইঞ্চি, এখানে সোয়া দুই ইঞ্চি। এখন দেখুন এই যে এখান থেকে আপনার চিরাটা কাটিং করে নেব। এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন প্রথমে। ভাঁজ দেওয়ার পর যখন এই ভাঁজটা দিবেন তখন এখানে পুটের যে মাপটা থাকবে, পুট ষোলো ইঞ্চি, তার ষোলোর অর্ধেক আট, আট, আট ইঞ্চি এবং এক ইঞ্চি পরিমাণ বাড়তি দিবেন। নেওয়ার পর এভাবে ভাঁজটা দিয়ে নিতে হবে।
এখানে একটা স্কেল নেবেন, নেওয়ার পর এখানে এইভাবে সুন্দর করে আগে কম বেশি যেহেতু হয়ে আছে এই জন্য এইভাবে একটা দাগ দিয়ে নেবেন বরাবর। এবং এখান থেকে পোট ষোলো, ষোলোর অর্ধেক আট ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। এরপর এখান থেকে এই সাইডের দিকে সাড়ে চার ইঞ্চি, এখানে সোয়া এক ইঞ্চির এক পয়েন্ট বেশি। তারপর এখানে একটা মার্জিন করে নেবেন, এখানে একটা মার্জিন করে নেবেন। তারপর এখান থেকে এদিকে আড়াই ইঞ্চি পরিমাণ, তাহলে এখান থেকে এদিকে আড়াই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নেবেন এইভাবে। এরপর এখান থেকে এদিকে সাড়ে তিন ইঞ্চি। এখন দেখুন এই যে তিরাটা কিভাবে অ্যাডজাস্ট করে আপনার এখানে মিল করবেন। তো এটা হচ্ছে আপনার যে সামনে পার্ট এবং পিছনের পার্ট যেটা আছে এটা এইভাবে কম বেশি করা যাবে না, এখানে সমান করে বসা নেবেন, ঠিক আছে। সামনে পার্ট আর এই যে পিছনের পার্ট বসা নেবেন। বসানোর পর এই যে এখান থেকে আপনারা যতটা পরিমাণ সেলাই দিবেন, তো এখানে আমরা সাধারণত হাফ ইঞ্চি পরিমাণ এখান থেকে বাড়তি নেব। এইভাবে নেওয়ার পর এই যে এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেব। নেওয়ার পর এখানে এই যে এই যে তীরা, এই তীরাটা এইভাবে এরপর তুলে দেবো এইভাবে। এখানে দেখবেন যে চকে যে দাগ দেওয়া আছে এখান থেকে সেলাই যাবে, তাহলে এইভাবে আপনারা এতটুকু পরিমাণ তুলে দেবেন। তারপর এই সামনে যে পাট আছে এটা আপনারা এইভাবে বসা দিবেন। দেখুন এই যে বসানোর পর সামনে যে ডাউনটি আছে এখান থেকে এই যে সেলাইটা বাদ দিতে হবে, এখানে দাগটা দিয়ে নেবেন, হাফ ইঞ্চি পরিমাণ এভাবে একটা দাগ দিয়ে নেবেন। এরপর দেখুন এটা আপনার সুন্দর করে এইভাবে এরপর তুলে দিবেন। বরাবর যে দাগটি দেওয়া আছে দাগ অনুযায়ী তুলে দিতে হবে। এইভাবে একটু আয়রন বসা দিলে সুবিধা হবে, যে আয়রন বসা দিয়েছে এই জিনিসটাকে। এই এখানে দেখুন এখানে যে কম বেশি আছে, এই যে বেশি আছে, এই জন্য এখানে একটা চাকাম দিয়ে নেব। এখন আপনারা যে চাকাম দিয়ে নেবেন, নেওয়ার পর এই যে এই যে ভাঁজটা দেওয়া আছে, এই যে এটা হচ্ছে বরাবর একটা ভাঁজ দেওয়া আছে, তাই না? তাহলে এখান থেকে এই দাগ থেকে এদিকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিব। নেওয়ার পর এইভাবে রাউন্ড করে নিব এইভাবে। আর এটা দেখুন এখানে আপনার রাউন্ডটি করা আছে, এইভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন কীভাবে এই শার্টগুলো কাটিং করতে হয়। তো যারা নতুন কাজগুলো শিখতেছেন বা যারা এখনও এই শার্টগুলো কাটিং কীভাবে করতে হয় যদি মাপ যদি না বুঝে থাকেন, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।